শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আর আজকে সকালবেলা দেখতে পাচ্ছ ভিডিও শুরুতেই একটা রাস্তা, সবুজ গাছ দুই পাশে। আর এখন আছি ধান ক্ষেতের সামনে। তো মা আর আমি দুজন মিলে এখন যাচ্ছি আমাদের গমের জমিতে। না গেলেও চলে যায়, বাবা ফোন করেছিল আসার জন্যে। তো এই যে গম কেটেছে, তো গমের যে শীষগুলো মানে পড়ে আছে একটা দুটো গাছের, মানে একদম ডগায় যেটা থাকে, সব তো আর কেটে মানে হাতে নেওয়া যায় না, তো সেইগুলো কুড়ানোর জন্য। বাবা কিন্তু আর আধ ঘন্টা থাকলেই হয়ে যায়, কিন্তু তাও বললো যেতে। আমার আজকে পড়ানো নেই সকালে, আজকে থেকে পরীক্ষা শুরু, সেই জন্য। তো স্কুল তো আছে। দেখো রাস্তায় যেতে যেতে কতগুলো হনুমান, ওই গাছটায় নিম গাছ না কি গাছ জানি না, এটা একটা নিম গাছ। আমি এখান থেকে নিম দাঁতন ভাঙছি, নিম দাঁতন দিয়ে ব্রাশ করা হয়ে যাবে। আর পাতাটাও কাজে লাগবে যদি একটু প্যাক ট্যাক মাখি। এখন কচি পাতা না খুব একটা, এখান থেকেই মনে হয় বাবা একদিন ভাজা খাওয়ার জন্য নিয়ে গেছিলো। চুল দেখো কীভাবে বাঁধা, মনে হচ্ছে খুলে যাবে। এই ডান দিকেরটা কেমন লম্বা হয়ে আছে। তো একটা আম বাগান পরে যেতে, আম বাগানের মধ্যে দিয়ে আসলাম, দূর থেকে বাবাকে দেখা যাচ্ছে। গমের রং সোনালি। এখন গম খেতে তো মানে গম তো কাটা হয়ে গেছে, কিন্তু তাও ওই গাছগুলো থেকে যায়। এই যে মা এসে কাজে লেগে পড়েছে, সব খোঁচা খোঁচা গাছ। আমি তো ভাবছিলাম মানে দেখে মনে হচ্ছিলো দূর থেকে কাটা হয়নি, এসে দেখছি কেটে ওইখানটা সব ঢিবি করা আছে। ভালো হয়নি, ফাঁকা ফাঁকা, আর দানাও মোটা হয়নি। তো এখন মাঠটা কিন্তু খুব একটা দেখতে ভালো লাগছে না, মানে সবুজ সবুজ হলুদ এরকম, মানে সবুজে ভরা থাকবে তবেই তো মাঠ বেশি ভালো লাগবে দেখতে। ওই দেখো আমিও কিন্তু একটু একটু কুড়িয়েছি। আজকে ওয়েদারটা ভালো না, কেমন একটা মেঘলা মেঘলা। এখন মাঠ পুরো ফাঁকা, আমাদের পাশের জমিটা ঝিঙের জমি একটা। তো এই যে কুড়ানো ফুরানো মোটামুটি কমপ্লিট। এই যে মোটা এতগুলো হয়েছে, ওতে মনে হয় পাঁচশো গ্রাম আটাও হবে না একদিনে, মানে একবারের রুটি খাওয়ার মতো আমরা কাজ করলাম। এই যে গম হয় এমন দেখতে, আমি ওই কাটা অবস্থায় প্রথম দেখছি, কেমন লাগছে দেখতে বলো তো। এর মধ্যে আবার সপ্তাহে গম নেইও, সেই ভুয়ো টাইপের। আমি যাচ্ছিলাম পাশের জমির ওই কাকু না জেঠু কিছু একটা হবে, তো বললো যে, আমি বলছি মাকে জিজ্ঞাসা করছি মা এগুলো কি চাল কুমড়ো? চাল কুমড়োর মতো দেখতে। দিয়ে উনি বললেন যে না চাল কুমড়ো না, একটা নিয়ে যায়, এটা ফুটি। তো বললো সব থেকে বড় আছে দেখ ওই পাশটাতে। তো আমিও তুলে নিলাম, একটু দুই জায়গায় ফুটো আছে কিন্তু তাও খাওয়া যাবে। তো কাঁচাই কাকড় আর মানে কাকড় নাকি বলে, হ্যাঁ, আর পাকলে ফুটি। তো একদিন দুদিন রাখলেই আশা করি পেকে যাবে। ছোটোবেলায় খুব খেতাম এগুলো, ভালোই খেতে, মোটামুটি খারাপ না।
নাকি
বৃষ্টি না না বৃষ্টি আসতে পারে, আকাশের মানে অবস্থা ভালো না। আজকে গাড়ি আসবে কিনা কি জানি, কখন আসবে তাও জানি না। গমগুলো না হলে আবার ভিজে গেলে অকারণ হয়ে যাবে। তা আমরা এসে কি কাজ করলাম আমরা জানি না, ওই সারা জমিতে খুঁটে খুঁটে হয়তো এক কেজি আটা মানে এক কেজি গমও হবে কিনা সন্দেহ।
তাও হবে কিনা সন্দেহ।
এবার আসতে বললো, রাগ দেখাচ্ছে, না আসলেই নয়, সেই জন্য আসলাম।
একদিনে
মেয়েটাকেও নিয়ে আসলাম। ওই গমে গম গাছের মধ্যে খোঁচা খেতে খেতে এক কেজি মতো হয়তো কুড়িয়েছি না, রক্ত বেরিয়ে গেছে।
রক্ত বেরিয়ে গেছে এখানে,
ও শোনা,
অল্প সরে আসো।
এসব কাজের কোনো মানে হয় না, ঠিক আছে, সেই জন্য আসতে হলো এখন বললে।
আম পড়লে মনে হলো ধূপ করে পাকা আম।
হুম, ধূপ করে পাকা আম, এখন পাকা আমতে ঘুমাচ্ছে। কি কাশি হয়েছে মেয়েটার।
রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পেলাম একটা ভিন্ডির ক্ষেত। তো ভিন্ডির প্রচুর ফুল হয়ে আছে, ভিন্ডিও হয়ে আছে। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ভিন্ডির ফুলের কালারগুলো না একদম হালকা হলদে হলদে টাইপের, আর ভেতরটা মাঝখানটা সেই একটু খয়েরি খয়েরি মতো রঙটা। আর ওইদিকে দূরে আছে কচুরিপানা ফুল। এই দেখো কচুরিপানা মানে পুকুরে হয়ে থাকে, এই টাইমটাতেই হয়, তার মানে দেখা যাচ্ছে যতক্ষণ আরও ভর্তি হয়ে যায়, এখনও মনে হয় হবে, আরও বেশি ভালো লাগে পুরো যখন ভরা থাকবে, কালারটা খুব সুন্দর। তো এই যা দেখো যেতে যেতে রাধাকৃষ্ণের দর্শন পেয়ে গেলাম পুকুর পাড়ে। কদমতলা নয়, এটা হলো গাম্বুলতলা, আমরা তো গাম্বুল গাছ বলি।
তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপ্নের পাড়া, তুমি কোন কাননের ফুল, কবে তুমি চেয়েছিলে
এইগুলো তোল, তোর পিছনে। প্রতিদিন আসলে হয় একটু হাঁটতে এসে ফুল হলে, হ্যাঁ হ্যাঁ আসা হবে।
পাখির পা। একটু দূরে যাও, ভিডিওতে কেমন করে ভিডিও করছো, ভিডিও মানে আমি শিখে নিতে পারলাম না, কি বলবো। আসলে এটা ফুল নিয়ে যেতাম।
হুম, মালাও হয় মাঝে মাঝে।
ভালো পায়েস? হ্যাঁ পায়েস ভালো লাগছে? তাই বেলাচ্ছিস।
আজকে আমার শরীরটা সকাল থেকেই খুব একটা ভালো নেই, কেমন একটা দুর্বল দুর্বল লাগছে, আর ওয়েদারটা অমন বলে ভালো লাগছিলো না। তবে এখন হালকা হালকা রোদ্দুর উঠেছে, একটু ঝুল টুল ঝেড়েছে আজকে। তারপরে অনেকক্ষণ পরেই তারপর স্নান টান করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন স্কুলে যাচ্ছি, মা বিনুনি করে দিল। রোদ্দুর দেখো এখন ভালোই রোদ্দুর। তো চলো দেখা যাক গার্ড ফার্ড আছে কি না, অবশ্যই থাকবে। তো যাই স্কুলে। আমি তো ছাতা ছড়াই না, বৃষ্টি পড়লে দেখা যেত। তো এখন টিফিন করছি, আমার গার্ড ছিল বাংলা পরীক্ষায়, নাইন টেনের ঘরে আমি গার্ড দিচ্ছিলাম বাংলা পরীক্ষার সময়। তারপর আর ছিল না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম, এ ঘর সে ঘর উঁকি মেরে মেরে বেড়াচ্ছিলাম। দিয়ে টিফিন টিফিন করলাম। আজকে পায়েস এনেছিলাম টিফিনে, তারপরে শশা খেলাম। আর এই যে আমি এখন যে ঘরটাতে আছি, এখন একটু ঘুরে বেড়াচ্ছি, এই ঘরটাতে আমরা ক্লাস নাইনে ক্লাস করতাম, মানে ক্লাস নাইনের আমাদের ক্লাসরুম ছিল এটা। মনে পড়ে যাচ্ছে, ওই জানলার ওই দিকটাতে আমরা বসতাম আর এই দিকটাতে ছেলেরা। আমাদের ঘরে ছেলে মেয়ে দুজনরাই ছিল। তো বোর্ডটার কি দশা, এখানে এখন ক্লাস হয় না, অনেক ঘর পড়ে আছে এখন, প্রচুর ঘর হয়ে গেছে এখন, যেহেতু দুটো করে সেকশন সেই জন্য। এইদিকে অ্যাসিস্ট্যান্ট হেড স্যার, ওইদিকে হেড স্যারের ঘর ছিল আগে, তো ওইদিকে, এখন তো ওইদিকে হয়ে গেছে সব। তো তারপর বাড়ি আসলাম বিকালবেলায়, পুরো শেষ করেই বাড়ি আসলাম। এই যে রোশান এসেছে, মা তো এখন কলপাড়ে আছে, রোশান এসে ডাকছে জেম্মা জেম্মা, চলো দেখি গেটটা খুলে দিই। আর এখন সন্ধ্যা হব হব প্রায় ভাব। আজকে দুপুরে তো বললাম পায়েস নিয়ে গেছিলাম, অল্প একটুই নিয়ে গেছিলাম। আর তোমার বাড়ি এসে আবার ভাত খেলাম আলু ভাজা দিয়ে, ভাল লাগে বেশ আলু ভাজা ডাল, তাই না? তো এখন সন্ধ্যা দেবে মা। মা আর রোশান ওইদিকে পাড়ায় গেছিলো, দিয়ে একটা কাকু ফুচকা বিক্রি করে, সেই কাকু আবার ফুচকা দিয়েছে, তো ওইটাই এখন খাচ্ছে রোশান বাবু। আর আসলে শুধু গুরুজির টিপ পড়বে বলে, মাও পরিয়ে দেয়। তো মা প্রসাদে দিয়েছে তোমার আঙুর ফল। আচ্ছা, সব ফলের বেলায় মানে ফল কথাটা যুক্ত করে না, আঙুর ফলের জায়গায় বলে কেন? আঙুরও বলে অনেকে বলে, কিন্তু আঙুর ফলটাই মানে বেশি জন বলে। তো যাই হোক চলো, আজকে রাত্রিবেলা মুড়ি খাবো, ওই যে চানাচুর, টক ঝাল মিষ্টি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি, শুভ বিদায়।